হাই, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর যেহেতু আজকে সানডে, তাই আরও একটু বেশি ভালো আছি, কারণ আজকে আমার ছুটির দিন। তাই ভাবলাম ফ্রিজে অনেক দিন থেকে কামরাঙা, আমড়া আর পেয়ারা পড়ে আছে, তো খাওয়াই হয় না। তাই ভাবলাম ছুটির দিন যেহেতু একটু সুন্দরভাবে মেখে খাই। রোজই কাজের ফাঁকে একটা না একটা কিছু মেখে খাই, বাট এইরকমভাবে বাড়ির মতন সুন্দর করে মেখে খাওয়ার সময় পাই না আমরা কাজের ফাঁকে। তাই আজকে আমরা পেয়ারা আর কামরাঙা সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে একে একে সব কেটে ফেললাম। দিয়ে বাড়ির তৈরি কাসুন্দি ছিল, যদিও আমার বাড়িতে নয়, দিদির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। মেখে নুন, কাঁচা লঙ্কা আর কাসুন্দি দিয়ে মেখে খেলাম। এত সুন্দর খেতে হয়েছিল, রোজই খাই, বাট এর টেস্টটাই মানে সগুণ বেড়ে গেছে কাসুন্দিটা দেওয়ার জন্য। নুন লঙ্কা দিয়ে আমরা সবসময় খাই, বাট কাসুন্দির যে টেস্ট, স্পেশালি যদি ঘরের তৈরি হয়, মানে সত্যি অসাধারণ খেতে হয়। তোমরা কখনো যদি বাড়ির তৈরি কাসুন্দি খেয়েছো অবশ্যই কমেন্টস করে জানিও। যাই হোক, এবার বলো তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা দেখে এই পোর্শনটা স্পেশালি কার কার জিভে জল এসছে? আমার তো মাখতে মাখতেই জিভে জল চলে এসেছিলো, কি বলবো। আর কারো যদি জিভে জল আসে অবশ্যই কমেন্ট।